সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। যারা গণ অবস্থান কর্মসূচি পালন করছেন সিলেটের ন্যায্য দাবি দাবা আদায়ে, সেই আন্দোলনকারীরা আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে তারা সড়কেই নামাজ আদায় করছেন। আন্দোলনকারীরা নাছোড়বান্দা, তারা বলছেন যে সিলেটের যে দাবি দাবা নিয়ে তারা আজকে রাজপথে নেমেছেন, সেই দাবি দাবা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা সড়ক ছেড়ে যাবেন না এবং আন্দোলনের অংশ হিসেবেই তারা আজকে সড়কে নামাজ আদায় করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন নগরবাসীকে সাথে নিয়ে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী তিনি বন্দরবাজার কোর্ট পয়েন্টে একদম সড়কের মাঝখানেই নামাজ আদায় করছেন এবং তার পেছনে আন্দোলনকারীরা তারা সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন এবং সিলেটবাসী এক কাতারে দাঁড়িয়ে তারা দাবি আদায়ে যে তারা সবাই একতাবদ্ধ, এটিরও আরেকটি বড় প্রমাণ এটি। আপনারা দেখতেই পাচ্ছেন তিনি যেমনটা ঘোষণা দিয়েছিলেন সিলেটবাসীর দাবি দাবা আদায়ে তারা চূড়ান্ত ঘোষণা আসা না পর্যন্ত, অর্থাৎ সিলেটবাসীর যে সকল দাবি রয়েছে সেই দাবি বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তারা সিলেটের এই সড়ক থেকে যাবেন না, তারা তাদের আন্দোলন কর্মসূচি তুলবেন না, তারা অবরোধ কর্মসূচি প্রত্যাহার করবেন না। তারই অংশ হিসেবে আমরা দেখছি সিলেটের বন্দরবাজার কোর্ট পয়েন্টে অবস্থানরত আন্দোলনকারীরা নামাজ আদায় করছেন। কিছুক্ষণ আগে আজান হয়েছে এবং তারা যেহেতু আন্দোলনে আছেন, সেই আন্দোলনের অংশ হিসেবেই তারা এই নামাজ আদায় করছেন একদম রাস্তার মাঝখানে। শত শত মুসল্লি তারা আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে তারা সড়কেই নামাজ আদায় করছেন।
আন্দোলন যারা রয়েছেন তারা জমাতের নামাজ আদায় করছেন। প্রথম সারি রয়েছে, সেই সারিতেই আছেন।
সিলেটবাসীর দাবি আদায়ে সড়কেই চলছে নামাজ আদায়। আপনারা দেখছেন সামনের কাতারে রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী এবং তার পেছনেই সারি সারি দাঁড়িয়েছেন মুসল্লিরা এবং প্রত্যেকেই কিন্তু আজকের এই গণ অবস্থান কর্মসূচিতে অংশ নিয়েছেন। সিলেটবাসীর যে সকল দাবি দাবা রয়েছে, অর্থাৎ সিলেটের সাথে যে উন্নয়ন বৈষম্য, সেটির প্রতিবাদে তারা সকাল থেকেই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তারই অংশ হিসেবেই কিন্তু তারা এখন সড়কেই নামাজ আদায় করছেন এবং বারবার বলছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না, প্রয়োজনে তারা এখানে রাত্রি যাপন করবেন, তারপরেও তারা এই কর্মসূচি ছেড়ে, অর্থাৎ তাদের যে গণ অবস্থান সেটি তারা প্রত্যাহার করবেন না। এবং এরই ধারাবাহিকতায় আমরা দেখছি সিলেটের কোর্ট পয়েন্ট প্রাঙ্গণে একদম কোর্ট পয়েন্টেই কিন্তু তারা আন্দোলনকারীরা তারা এখন নামাজ আদায় করছেন।
সকাল থেকেই পাশাপাশি আন্দোলনের মধ্যকার যে সময়টি, সেই সময়টিতে নামাজ আদায় করছেন।
নামাজ আদায় করছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক যে মেয়র রয়েছেন,
ডাবল ক্লিক করুন, ডাবল ক্লিক।
আমি বলছি তোর আতা ওখানে আমরা দেখানোর চেষ্টা করবো যে আন্দোলন চলমান রয়েছে, এই আন্দোলন জোহরের নামাজ আদায় করছেন সিলেটের যে
দর্শক, যেমনটা বলছিলাম, দাবি আদায়ে কিন্তু নাছোড়বান্দা সিলেটবাসী। তারা বলছেন যে তাদের এই প্রাণের দাবি দাবা না মানা পর্যন্ত তারা কোনোভাবেই ঘরে ফিরে যাবেন না এবং তাদের যে গণ অবস্থান কর্মসূচি চলছে সেটিতে চলাকালীন জোহরের আজান পড়ার পরপরই আমরা দেখছি মুসল্লিরা এই বন্দরবাজার কোর্ট পয়েন্টে রাস্তায় দাঁড়িয়ে সড়ক অবরোধ করে তারা যে গণ অবস্থান কর্মসূচি পালন করছেন সেটির এক পর্যায়ে তারা নামাজ আদায় করছেন এবং নামাজ শেষে সিলেটবাসীর এই দাবি দাবা আদায়ে তারা বিশেষ দোয়াও করবেন। সিলেটবাসীর দাবি আদায়ের আন্দোলন চলছে এবং আজকে সকাল থেকেই তারা সিলেটের যে গুরুত্বপূর্ণ সড়কটি বন্দরবাজার কোর্ট পয়েন্টের যে সড়কটি রয়েছে সেটি অবরুদ্ধ করে রেখে আন্দোলনকারীরা গণ অবস্থান কর্মসূচি পালন করছেন এবং সিলেটের আন্দোলন নামেই আজ এই আন্দোলন কর্মসূচিটি চলছে এবং সব ধরনের উন্নয়ন বৈষম্য এবং বঞ্চনার চির অবসান ঘটাতেই সিলেট সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আরিফুল হক চৌধুরীর ডাকে নগরবাসী দলমত নির্বিশেষে তারা রাস্তায় নেমে এসেছেন এবং এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং দাবি বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তারা সড়ক ছেড়ে যাবেন না, এমনটিও কিন্তু তারা প্রত্যয় ব্যক্ত করেছেন। এরই অংশ হিসেবে আজকের এই জোহরের আজান পড়ার সাথে সাথে আমরা দেখছি মুসল্লিরা তারা সড়কেই এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সড়কেই তারা নামাজ আদায় করছেন, জোহরের নামাজ আদায় করছেন। সেই সাথে বৃষ্টি পড়ছে এবং এই বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু আন্দোলনকারীরা তারা নামাজ আদায় করছেন, বৃষ্টিতে ভিজেই তারা নামাজ আদায় করছেন।
অন্যদিকে নামাজ আদায় করছে সিটি পয়েন্ট যে এলাকা রয়েছে সেই এলাকায় আমরা বাকি উন্নয়নের আর সামনে যে লেখা আছে জেলা পরিষদ ভবনের কার্যালয়ের যে সামনে প্রধান ফটক যেটি রয়েছে, পুলিশ প্রধান কার্যালয়ের যে প্রধান ফটক রয়েছে, এই দুটি প্রধান ফটক কিন্তু এখন পর্যন্ত অবরুদ্ধ রয়েছে এবং এই দুটি প্রধান ফটকে এখন পর্যন্ত অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে শুধু এই জায়গা নয়, এই জায়গায় অবস্থান কর্মসূচি কালীন সময়ে কিন্তু সিলেটের যে জনসাধারণের ভোগান্তি সৃষ্টি হচ্ছে। পাশাপাশি সিলেটের যে গুরুত্বপূর্ণ সড়ক রয়েছে, এই সড়ক কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। শুরুতে সিলেটের যে সিটি পয়েন্টে গণ অবস্থান কর্মসূচি শুরু হলেও পরবর্তীতে ধন্যবাদ পর্যায়ক্রমে তা বৃদ্ধি পেয়ে নাগরিক চত্বর রয়েছে রামদুল্লাহ, সেই নাগরিক চত্বর পর্যন্ত গিয়ে পৌঁছেছে এবং এখন পর্যন্ত এই সড়ক বন্ধ সহ অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে এবং দেখতে পাচ্ছি যে জনসাধারণের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু সিলেটের যে মেয়র সাবেক মেয়র রয়েছে আরিফুল হক চৌধুরী।